অর্ধকূর্মাসন। এই আসনটি বিলো 8 গ্রুপে বাচ্চাদেরকে করানো হয়, আমরা বড়রাও করতে পারি। আজকে প্রথমে এর উপকারিতা নিয়ে বলে দিই। এই আসনটি করলে কি উপকার হয়? আমাদের যাদের পেটে মেদ আছে, আমরা মেদ কমাতে চাই, তাদের জন্য কিন্তু ভীষণ উপকার। দ্বিতীয়ত, আমরা যারা পেটের সমস্যায় ভুগছি দীর্ঘদিন ধরে, সেই সমস্যার জন্য আমরা কিছু আসন করতে চাই। অবশ্যই আপনাদের চার্টের মধ্যে, প্র্যাকটিসের মধ্যে অর্ধকূর্মাসন রাখবেন। কেন? এবার তাহলে কারা করবেন না? যাদের কোমরে অ্যাকোয়ার্ড পেন আছে, যাদের কোমরে প্রচণ্ড ব্যথা, তারা কিন্তু এই আসন চেষ্টা করবেন না। কারণ এটা আমরা front bending posture, front bend করলে আমাদের কোমরের ব্যথা কিন্তু বাড়তে পারে। আর কারা করবেন না? যাদের হাঁটুতে অ্যাকোয়ার্ড সমস্যা আছে, আর্থারাইটিস আছে, হাঁটু মুড়তে পারেন না, তারা করবেন না। করলে তাদের কিন্তু সমস্যা বাড়তে পারে। তাই জন্য আসন সবসময় করবার আগে কোনো অভিজ্ঞ সার্টিফাইড ট্রেনারের কাছে অবশ্যই একবার তার সঙ্গে কনসাল্ট করে কথা বলে তারপর করবেন। এবার আমরা দেখাই অর্ধকূর্মাসন কেমন করে করতে হয়। অর্ধকূর্মাসন করবার নিয়ম হচ্ছে আমরা বজ্রাসনে বসবো। বজ্রাসন কেমন করে করে এটা দেখতে হলে আগের ভিডিওটা আপনাদেরকে দেখে নিতে হবে। আমরা আগের ভিডিওতে বজ্রাসন দেখিয়েছি, তাহলে একবার আমরা দেখিয়ে দিচ্ছি। আমরা পাগুলো ভাঁজ করে বসছি, পায়ের মাঝের যে গ্যাপটা আছে এটাকে বন্ধ করার জন্য আমরা থাই মাসেলকে কন্ট্যাক্ট করছি। ওকে, আস্তে করে আমরা হাত দুটোকে তুলছি কানের সামনে। কতটা তুলব আর কেমন করে তুলব? আমাদের কানের লতি যেন বাইরের দিকে থাকে আর হাত একদম সোজা থাকে, হাতের মাঝখানে কোনো ফাঁকা থাকবে না। আস্তে করে আমরা এবার শোবো। চেষ্টা করব কি বডিটাকে পুরো পেস্ট করে দিতে এবং নাক এবং কপালটাকে মাটিতে ঠেকানোর জন্য। এবার আমরা এখানে 20 সেকেন্ড থাকবো। আমরা 6 সেকেন্ড থেকে দেখাই। 1 2 3 4 5 6, আস্তে করে। এবার প্রশ্ন হচ্ছে, আমাদের যাদের বডি ওয়েট বেশি, তাদের ছোটোখাটো একটা মধ্যপ্রদেশ আছে, তারা কি করবে? তাদের তো যাবে না অত দূর। তখন আমাদের অনেকটা পশ্চারটা এইরকম থেকে যাবে। আমরা এই রকমই থাকবো, তাতেও কিন্তু উপকার হবে। কেন হবে? কারণ এটার সঙ্গে এই যে পেটে চাপ তৈরি করছে, এই চাপটাই আমাদের প্রয়োজন।
বোঝাতে পারলাম? যেটুকু হচ্ছে সেটুকুই করব, খুব বেশি চাপ দেওয়ার দরকার নেই। ব্রিথ নর্মাল রাখবো আসনে, আমরা নিজেদেরকে খুব বেশি চাপ দেওয়ার দরকার নেই, আস্তে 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 চলে আসবে। আমরা এইরকম আরও আসন সংক্রান্ত ভিডিও বানাই, আরও বানাবো ভবিষ্যতে। আপনারা সেগুলো যদি পেতে চান তাহলে অবশ্যই নোটিফিকেশানটা অন করে দেবেন। আর কি করতে হবে, চ্যানেলটাকে লাইক এবং সাবস্ক্রাইব অবশ্যই করতে হবে। তাহলেই আমাদের আবার পরবর্তী ভিডিওতে দেখা হবে।